ক্ষেত্রে খুব সচেতন থাকবেন। চার হাজার দুইশো বাহাত্তর নম্বর হাদিস, এই হাদিসটা অনুবাদ করে আমি শেষ করে দেব, যেহেতু আপনাদের আকর্ষণ চলে এসেছে। একবারে শুরু করবে, আপনারা চলতে থাকবেন। কেবল সাড়ে দশটা বাজছে। কি বলছিলাম? একটা হাদিস অনুবাদ করে ছেড়ে দেব, সেটা হলো সালাতের ক্ষেত্রে সচেতন থাকবেন। বলেন ইনশাল্লাহ। রব্বি জাল্লি বলেন মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দোয়া। এই দোয়াটা পড়বেন, নিজে সালাতের উপর অটল থাকবেন, আপনার পরিবারের কেউ বেনামাজি থাকবে না ইনশাআল্লাহ। এই দোয়াটা সেজদায় বেশি বেশি পড়বেন, আল্লাহর কাছে বেশি বেশি বলবেন ইনশাআল্লাহ। আপনি তো সচেতন হবেন হবেন, আপনার পরিবারে ইনশাআল্লাহ সবাই সালাত আদায় করবে ইনশাআল্লাহ। যে হাদিসটা বলতে চাচ্ছিলাম, ফরজ নফল সব সালাতে পড়বেন। সেজদাতে সেজদাতে কোরআনের আয়াত তেলাওয়াত করা যাবে না। এটা তেলাওয়াত, এটা এটা দোয়া। এটা কি দোয়া? কি হাদিস বলতে চাইলাম যেন? দোয়া তো সূরা ইব্রাহিমের আয়াত, এটা একচল্লিশ নম্বর আয়াত। বলেন তো, রব্বি জাল্লি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দোয়া। খুব সুন্দর দোয়া, খুব সুন্দর দোয়া। কি বলছিলাম? একটা হাদিস বলতে চাচ্ছিলাম, তাই না? হাদিসটা কি জানেন? জুলফিকার ভাই আমাকে সময় দেবে না, বুঝতে পারছে, রেডি হয়ে আছে, ঘোষণা দেবে তাই। একটা হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইদা উদখিলাল মাইয়িত ফিল কবরে, যখন মাইয়িতকে কবরে রাখা হয়, কোথায়? কবরে যখন রাখা হয়, মুসসিলাতিশ শামস লা, তখন সূর্যটাকে আসরের টাইমের মতো করে দেওয়া হয়। কখন? আসরের টাইমের মতো করে দেওয়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তাকে উঠায় বসাবে, ফেরেশতারা বললে মার রব্বুক, আর আল্লাহ রাসূল বলছেন ইয়ামসাহু আইনাইহি, তখন এই মাইয়েত ব্যক্তি দুই চোখ মুছবে হাত দিয়ে, হাত দিয়ে মুছবে আর বলবে দাউনি উসাল্লি, এই আমাকে ছেড়ে দাও, আমি সালাত আদায় করে নি আগে। দাউনি উসাল্লি, ছাড়ো আমাকে, আগে সালাত পড়ে নি। কবরে বসে ফেরেশতাকে ধমক দেওয়ার সাহস কারো আছে? কিন্তু মুসল্লির আছে। কার আছে? চোখ মুছবে। ওরা ব্যস্ত হয়ে পড়েছে তোমার রবকে, রব তো কে জানেই তো, তাই না? কিন্তু দেখো না, এই যে আসরের সালাত টাইম চলে যাচ্ছে, তাড়াতাড়ি সালাত পড়ি। আপনি কি কবরে ধমকটা দিতে পারবেন?
আপনার ওয়াইফকে তো কোনোদিন ধমক দিতে পারেননি, ছেলেকেও দিতে পারেননি। এই আব্দুল্লাহ সালাত পড়ো না কেন? এই ধমক দুনিয়াতে না চললে কবরে চলবে? নিজেই সালাত পড়েছেন আজকে আড়াইটায় জহর পড়েছেন। কয়টায় পড়েছেন জহর? আপনার ওয়াইফ পড়েছে সাড়ে তিনটায়, জিজ্ঞেস করেন না দুইটা একবারে পড়ে নিছে। যে ব্যক্তি কবরে ফেরেশতাকে ধমক দিতে পারে সে ব্যক্তি কবরে কোনো আযাব হবে? সালাতের ক্ষেত্রে রেডি থাকবেন, টাইম হয়ে গেলে সাথে সাথে কি পড়ে নেবেন? কবরে বাঁচতে হবে না। যে ব্যক্তি কবরে এইভাবে বলতে পারে দাওনি ওসাল্লি, এই তোমরা আমাকে ছাড়ো, আমি আগে সালাত পড়ে নিব। কবরে কি সালাত আছে? ভুলে গেছে। কিন্তু ওই যে ঝুঁক ঘুম থেকে উঠেছে, কিসের টাইম হয়ে গেছে? এই ব্যক্তি তো এমনি মুক্তি পেয়ে যাবে, তাই না? আল্লাহ আকবার। আল্লাহ তুমি আমাদের সকলকে কবুল করে নাও, আমিন। আজকের এই প্রোগ্রামকে তুমি কবুল করে নাও, আমিন। খুব সুন্দর একটা পরিবেশ হয়েছে। এখন রাহুলকে আমি খুব স্নেহ করি, তো এই জন্য তুমি বলে আপনারা কিছু মনে করেন না।